রমজান মাসে কোনো একদিনে রাইকা ও তার মা ইফতার তৈরি করছিল। এমন সময় রাইকা তার মাকে বলল, আম্মু, আপনি এত তাড়াতাড়ি ইফতার তৈরি করছেন কেন?
রাইকা, আজ আমাদের বাসায় মেহমান আসছেন, আমাদেরকে সব কাজ তাড়াতাড়ি করতে হবে।
আচ্ছা আম্মু, আরিবাও কি আসছে?
জি, ওরাও আসছে।
ওয়াও, তার মানে তো আজ খুব মজা হবে আম্মু। যারা ইফতারি করার জন্য আসছেন তারা কি সবাই রোজাদার?
এটা তো আল্লাহ পাকই ভালো জানেন।
কিন্তু আম্মু, একটি কথা তো আমি দৃঢ়ভাবে বলতে পারি, আরিবা হয়তো কোনো রোজা রাখেনি।
আপনি এরকম কেন বলছেন? সে তো একেবারেই দুর্বল। রোজা রেখে আল্লাহ না করুক যদি কিছু হয়ে যায় তো আমাদের কারো ব্যাপারে এরূপ চিন্তা করা উচিত নয়, বরং উত্তম ধারণা রাখা উচিত যে আমাদের সকলেই রোজা রেখেছেন হয়তো। আর রোজা রাখার ফলে শরীর অসুস্থ হয় নাকি? বরং আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, রোজা রাখো, সুস্থ হয়ে যাবে।
তারপর মেহমান চলে আসলো। রাইকা তাদেরকে সালাম দিল। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আরিবা, আপনি কি রোজা রেখেছেন?
আমি রোজা রাখিনি, আপনি কি রোজা রেখেছেন?
জি, আমি রেখেছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা খুব ভালো করেছেন যে সময় মতো এসে পড়েছেন। ইফতারের টাইম হতে প্রায় 25 মিনিট বাকি আছে। আপনারা তসবিহ পড়ুন, আমি আর রাইকা ইফতারি প্রস্তুত করছি।
আমি রোজা রাখিনি, আমি আপনাকে সাহায্য করছি। তারপর তারা তিনজন ইফতার প্রস্তুত করতে চলে গেল। এমন সময় হঠাৎ করে রাইকা পেঁয়াজও খেয়ে ফেলল। তখন আরিবা বলল, আপনি না রোজা রেখেছেন?
কি হয়েছে আরিবা, রাইকা কি কিছু খেয়ে ফেলেছে?
আমি ভুল করে খেয়ে ফেলেছি, ভুল করে খেলে তো আর রোজা ভাঙে না। তারপর তারা ইফতার নিয়ে চলে যায়। সবাই ইফতার করতে বসে পড়ে।
ভুলে রোজার মধ্যে কিছু খেয়ে ফেললে তাহলেও কি রোজা ভঙ্গ হয় না? জি, ভুল করে খেলে রোজা ভঙ্গ হয় না।
আল্লাহর কাছে শুকরিয়া যে আপনার রোজা ঠিক আছে রাইকা।